হ্যালো এভরিওয়ান, আমি Emdadul. Welcome to our channel Endadul Study Center. আজকের এই ভিডিওতে আমরা জানব আপনার বাড়ির ছোট বাচ্চা পরীক্ষার খাতায় খুব ভালো নাম্বার তুলতে পারে না, তার জন্য কি কি করণীয় এবং কোন কাজগুলো করলে ইন ফিউচার সে যখন পরীক্ষা দেবে খুব ভালো একটা নাম্বার বা খুব ভালো একটা মার্জিত নাম্বার নিয়ে আসবে, সেরকম কিছু স্টেপ রয়েছে। বিশেষ করে আপনার বাচ্চা যদি পরীক্ষা বা ফাইনাল পরীক্ষা বা অ্যানুয়াল পরীক্ষায় যখন সে বসবে তার আগে কয়েকদিন যদি পড়ে, তাকে যদি স্কুল থেকে পরীক্ষা দিতে দেন তাহলে সে কখনোই ভালো নাম্বার তুলতে পারবে না। একটা বাচ্চার ক্ষেত্রে পুরো এক বছর ধরে পড়াশোনা করতে হবে, তাহলে কিন্তু সে ভালো নাম্বার তুলতে পারবে বা তুলতে পারে। আমরা দেখেছি যে সমস্ত বাচ্চাগুলো খুব কম নাম্বার তুলে তাদের অধিকাংশ সব সময় পড়াশুনো করে না। ওই যখন পরীক্ষা চলে আসে তখন তারা কয়েকদিন ধরে খুব সুন্দর পড়াশুনো করে চলে যায়, কিন্তু যে সমস্ত পরীক্ষায় কোশ্চেন আছে সমস্তগুলো লিখতে পারে না। আর যে বাচ্চাগুলো 100% খুব ভালো নাম্বার তোলে সেই বাচ্চাগুলো দেখবেন আপনারা, তারা সব সময় বছরের শুরু থেকে শেষ পর্যন্ত সবসময় পড়াশোনার ভেতরে আবদ্ধ থাকে। সুতরাং আপনি আপনার বাচ্চাকে পুরো এক বছর ধরে পড়াশোনা করাবেন, তাহলে নাম্বারটা খুব ভালো পাবে। এক। দ্বিতীয় নাম্বার, আপনার বাচ্চা যদি পরীক্ষার আগেও পড়াশুনো করার পরে যদি কম নাম্বার পারে তাহলে অবশ্যই আপনি কয়েকটি স্টেপ ফলো করতে পারেন। প্রথম নাম্বার, আপনি আপনার বাচ্চার জন্য প্রতি মাসে একটা পরীক্ষা সিস্টেম করতে পারেন। কারণ অনেক বাচ্চারা রয়েছে যারা পড়াশোনাতে খুব সুন্দর, লিখতেও পারে খুব সুন্দর, বাট পরীক্ষায় থেকে ভালো নাম্বার তুলতে পারে না। কারণ এই জন্য তাদের সেই সমস্ত এক্সপিরিয়েন্স নেই যে কীভাবে পরীক্ষা দিতে হবে বা কীভাবে লিখতে হবে। সুতরাং আপনি আপনার বাচ্চাটাকে প্রত্যেক মাসে একটা করে পরীক্ষা নিয়ে নেবেন, তাহলে কী হবে, সেই বাচ্চাটা প্রতি মাসে যখন আপনার বাড়িতে পরীক্ষা দেবে, স্কুলে পরীক্ষা দেওয়ার সময় কোনো রকম চিন্তা না করে খুব সুন্দরভাবে সে পরীক্ষা দিতে পারবে এবং খুব সুন্দর নাম্বারও সে তুলতে পারবেন। দেন আপনি যদি এই দুটো স্টেপ করতে পারেন, তারপরে আর একটা কাজ আপনি করতে পারেন। আপনার বাচ্চা যেখানে টিউশনি পড়তে যায় সেখানেও আপনি এই বিষয়টা নিয়ে বলতে পারেন যে আমাদের এই বাচ্চাগুলো যারা আপনাদের কাছে পড়াশুনো করে, এই বাচ্চাদেরকে আপনারা মাসিক হোক কি 2.5-3 মাসের ভিতরে একবার করে আপনি পরীক্ষা নেন। যদি সে সেখান থেকে একটা করে পরীক্ষা দিতে পারে, তাদের একটা এক্সপেরিমেন্ট হয়, খুব সুন্দরভাবে কি লিখতে হবে কীভাবে, এই বিষয়গুলো জানতে পারলে ইন ফিউচারে দেখবেন যখন অ্যানুয়াল পরীক্ষা বা ফাইনাল পরীক্ষা দিতে যাবে সেই সময় খুব সুন্দরভাবে তারা নাম্বার তুলতে পারবে। দেন আপনি যদি আপনার বাচ্চা নিয়ে কনফিউশন থাকেন যে আমার বাচ্চা এত সুন্দর পড়া ও লেখার পরেও এত নাম্বার কেন বা পাবে, সমস্ত কিছু তো আমরা করলাম, মাসে মাসে পরীক্ষাও নিলাম, তারপরেও কেন এত কম নাম্বার পাচ্ছে, তাহলে অবশ্যই আপনি আপনার বাচ্চাকে সঙ্গে নিয়ে স্কুলে গিয়ে এই বিষয়টা কথা বলবেন যে আমার বাচ্চা তো বাড়িতে খুব সুন্দর ট্রাই করছে, পড়ছে, বাট এখানে কোন বিষয়গুলো ওর প্রবলেম হচ্ছে সেটাকে আমাদের সাথে শেয়ার করুন, আমি আমার বাচ্চাদেরকে বাড়িতে সেইগুলো ইমপ্লিমেন্ট করবো এবং ইন ফিউচারে সে খুব সুন্দর নাম্বার তুলতে পারবে। এই বিষয়গুলো স্কুলের সঙ্গে আপনারা পরামর্শ করতে পারেন। দেন আপনি যেখানে আপনার বাচ্চাকে প্রাইভেট বা টিউশন পড়তে দেবেন সেই জায়গায় মাস্টারের সঙ্গে আপনারা গিয়ে কথাগুলো শেয়ার করুন যে আমার বাচ্চা এতদিন ধরে পড়াশুনো করেছে, আজকের এই এতদিন পরে এতটা নাম্বার তুলতে পেরেছে, আমাদের একটা এক্সপেকটেশন ছিল যে এতটা নাম্বার তুলতে পারবে, দেন সে এতটা নাম্বার তুলতে পারেনি।
দেখবেন সেই টিউশনি মাস্টাররাও অনেকটা কিছু আপনাদের বাচ্চাদেরকে করিয়ে দেবে যে কোনভাবে সে পরীক্ষা দিলে ভালো নাম্বার তুলতে পারবেন। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, কোনো বাচ্চা যদি ভালো নাম্বার তোলে সেই বাচ্চাটা যে ভালো এটা কখনোই হয় না। কোনো বাচ্চা যদি কম নাম্বারও পায় আর কোনো বাচ্চা যদি অনেক বেশি নাম্বার পায়, এই নিয়ে কখনো আপনারা তাদেরকে খোঁটা দেবেন না বা কোনো রকম কথা বলবেন না। কারণ অনেক বাচ্চা রয়েছে খুব সুন্দর মার্জিত নাম্বার নিয়ে আসে, অনেক বাচ্চা কম নাম্বার নিয়ে আসে। কোনো বাচ্চাকে যদি বলে তোর দ্বারা হবে না, তুই করতে পারিসনি, এরকম সেই বাচ্চাটার মন দুর্বল হয়ে যায় আর তার পড়তে ভালো লাগে না। তাকে যদি আপনি উৎসাহ করেন যে এবছরে যে নাম্বারটা তুলেছেন এর থেকে আরও ভালো আপনাকে নাম্বার তুলতে হবে, তাহলে সেই বাচ্চাটা অনেক সুন্দরভাবে আগামী দিনে আরও চেষ্টা করতে থাকবে যে হ্যাঁ, আমাকে নাম্বার তুলতে হবে, আমাকে স্কুলে খুব ভালোভাবে পড়তে হবে। সুতরাং আপনি আপনার বাচ্চার কম নাম্বার নিয়ে কখনো তাকে খোঁটা দেবেন না। আপনি আপনার বাচ্চাকে বোঝাতে চেষ্টা করুন, আপনি আপনার বাচ্চাকে দীর্ঘদিনভাবে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ বাই খুব সুন্দরভাবে পড়াশুনোতে উন্মুগ্ধ করুন। দেখবেন ইন ফিউচারে একদিন না একদিন সে কিন্তু খুব ভালো একটা জায়গাতে যাবে। শুধু এই নয় যে পরীক্ষায় বেশি বেশি নাম্বার পেলে সেই ছাত্রটাই স্কুলে সব থেকে সেরা, কখনো এমন হয় না। বহু বহু স্কুলের থেকে ফাঁকি দেওয়া বাচ্চা, স্কুলে কম নাম্বার বাচ্চাও খুব ভালো ভালো কিছু কাজ করে বেড়ায়। সুতরাং আপনি আপনার বাচ্চাকে নিয়ে কখনো কনফিউজ না থেকে সেই বাচ্চাটাকে উৎসাহিত করুন, তাকে ছোটো ছোটো কাজের উৎসাহিত করুন, সেই সাথে সাথে তাকে ভালো ভালো কাজ দিন, তাকে কিছু কিছু জিনিস দায়িত্ববোধ শেখান। তাহলে দেখবেন আপনি আপনার বাচ্চার থেকে যতটা আশা করছেন তার থেকে বেশি সে আপনাকে ফেরত দেবে। সুতরাং বাচ্চাটাকে কখনো হবে না, হচ্ছে না, বা তোর দ্বারা হবে না, তুই পারছিস না, এটাকে না বলে তাকে বলো তুমি পারবে, তোমার দ্বারা হবে, তুমি তো খুব সুন্দর পেরেছো, এর থেকে আরও ভালো করতে হবে। তখন দেখবে বাচ্চাটার আরও খুব সুন্দর এক্সপেকটেশন আসবে। সুতরাং আপনি আপনার বাচ্চার নাম্বার যদি কম হয় কখনো এ নিয়ে ভেঙে না পড়ে আপনার বাচ্চার সঙ্গে বসুন, যতটা বেশি সময় দেবেন ততটা বেশি নাম্বার তুলতে সাহায্য হবে। কারণ একটা বাচ্চা যখন নাম্বার কম পায়, এটা সব থেকে বেশি যদি গাফিলতি থাকে তার বাড়ি থেকে। অনেকে গিয়ে স্কুলের উপরে চাপ দেয় যে আমি দীর্ঘ এক বছর ধরে পড়াশোনা করাচ্ছি, টাকা দিচ্ছি, বা প্রাইভেট টিউশনের যে শিক্ষক থাকে তাকে গিয়েও অনেকেই চাপ দেয় যে আমরা এখানে তো এক বছর ধরে পড়িয়েছি, দেন আমার বাচ্চা এত কম নাম্বার পেয়েছে কেন? আসলে সত্যি কথা বলতে দেখুন, টিউশন জায়গা বা স্কুলের জায়গাটা পড়াশুনো বাচ্চারা যতটা ডেভেলপমেন্ট করে তার থেকে বেশি আপনি গার্জেন হিসেবে যদি বাড়িতে পড়াশুনো করাতে পারেন, আপনার বাচ্চা আরও সুন্দরভাবে ডেভেলপমেন্ট করতে পারবে। সুতরাং আপনি আপনার বাচ্চাকে যতটা বেশি সময় দেবেন সে ততটা বেশি নাম্বার তুলতে সাহায্য করবে। সুতরাং প্রত্যেকটা গার্জেনকে আমরা রিকোয়েস্ট করছি, আপনি আপনার বাচ্চাদের এই কয়েকটি যে কথাগুলো আমরা শেয়ার করেছি সেই বিষয়গুলো নিয়ে অবশ্যই তাদেরকে শেখান। ইন ফিউচারে দেখবেন তারা তাদের নাম্বারগুলো খুব সুন্দরভাবে তুলেছে। সুতরাং আজকের এই ভিডিওটা যদি উপকার হয়ে থাকে, এই ভিডিওটা আপনি আপনার রিলেটিভ বা যাদের কোনো সাহায্য আসতে পারে তাদের কাছে শেয়ারও করতে পারেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। Thank you.